গল্প যদি শুনতে চাও দাদুর কাছে এসো, দুষ্টুমিটা রেখে এবার দাদুর পাশে বসো। অল্প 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 খেতে হবে। যদি শুনতে চাও আমার কাছে এসো, দুষ্টুমিটা রেখে এবার দাদুর পাশে বসো। আমার দাদু লক্ষ্মী দাদু ঘুমায় রে, মজার মজার স্বপ্ন নিয়ে ঘুমায় রে। নীল পরি লাল পরি গুন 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 গান করে, বাবুর কাছে আয় রে বাবুর কাছে আয়। আমার বাবু লক্ষ্মী বাবু ঘুমায় রে, মজার মজার স্বপ্ন নিয়ে ঘুমায় রে। কেন এত নড়ো চড়ো আর পারি না দাদু বড় দুষ্টু হয়েছ। আমার দাদু লক্ষ্মী দাদু ঘুমায় রে, মজার মজার স্বপ্ন নিয়ে ঘুমায় রে। নীল পরি লাল পরি গুন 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 গান করি, দাদুর কাছে আয় রে দাদুর কাছে আয়। আমার দাদু লক্ষ্মী দাদু ঘুমায় রে, মজার মজার স্বপ্ন নিয়ে ঘুমায় রে। আমার।